সিএএ এর বিধি চালু হওয়া নিয়ে কম টালবাহানা হয়নি দেশ জুড়ে। অবশেষে তা চালু হয়েছে লোকসভা ভোটের ঠিক আগে। দেশের নানা প্রান্তে কয়েকজন আবেদনের ভিত্তিতে নাগরিকত্ব পেয়েও গিয়েছেন। তবে এই নিয়ে বিতর্ক থামেনি। এই আবহে সিএএ এর পরে কেন্দ্রের বিজেপি সরকার এনআরসি চালুর পথে এগোবে বলে বারবারই আশঙ্কা প্রকাশ করছে বিরোধী শিবির। বেনাগরিক বলে দেগে দেওয়া বহু মানুষকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে বলেও মনে করেন তারা। ভোটের প্রচারে এ রাজ্যে সিএএ প্রসঙ্গ বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারে উঠে এসেছে। রাজনৈতিক এই পরিস্থিতিতে এনআরসি চালু নিয়ে বিতর্ক নতুন করে উস্কে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। 10ই জুলাই বাগদা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। রবিবার ওই এলাকাতেই মতুয়াদের একটি কর্মসূচিতে যোগ দিতে আসেন শান্তনু। সেখানে মতুয়া ভক্তদের বলেন, আগামী দিনে যদি ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করে তাহলেও মতুয়ারা এর আওতায় পড়বেন না। তবে এর জন্য সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে বলে তার মত। শান্তনুর কথায়, নাগরিকত্বের জন্য আপনারা আবেদন করুন, শংসাপত্র পাবেন। তখন আগামী দিনে ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করলেও আইন অনুযায়ী আপনারা তার আওতায় পড়বেন না।